সব কিছুর একটা লিমিট আছে। ছয় থেকে সাত ঘন্টা তোমাকে ঘুমাতে হবে, সিক্স টু সেভেন আওয়ার্স, দিন রাত মিলিয়ে। তাহলে তুমি দিনে যদি এক ঘন্টা ঘুমাও, যদি ঘুমাও, তাহলে মিনিমাম ছ ঘন্টা তোমাকে হাতে ঘুমাতে হবে। তুমি তার নিচে যদি করতে চাও তাহলে তোমার মন মেজাজ ভালো থাকবে না। তুমি যদি এক্সট্রা অর্ডিনারি কেউ না হও তো, এক্সট্রা অর্ডিনারি যারা থাকে আমি তাদের কথা বলছি না, তুমি যদি অর্ডিনারি লোকজন হও তাহলে তোমার মন মেজাজ ভালো থাকবে না, গা হাত ম্যাচ ম্যাচ করবে, পড়ার সময় ঘুম পাবে, এরকম অনেক ঘটনা ঘটবে এবং লং টাইমে তোমার অনেক কিছু প্রবলেমও দেখা দিতে পারে। কেমন? এই জন্য পর্যাপ্ত ঘুম তো প্রয়োজন। তাই তুমি কখন শুতে যাচ্ছ এটা আগে ঠিক করো। তুমি কটায় উঠতে চাও সেই অনুযায়ী তোমাকে মিনিমাম ছ ঘন্টার গ্যাপ রাখতে হবে। শুতে যাওয়া মানে মোবাইল নিয়ে শুতে যাওয়ার কথা বলছি না, শুতে যাওয়া মানে চোখটা বোঝার কথা বলছি। ঠিক আছে? অনেকে আবার বিছানায় যাওয়াটাকেই শুতে যাওয়া মনে করে, এটা না। কেমন? আর যদি এইরকম সিচুয়েশন হয় যে তুমি শুতে ঠিকঠাক টাইমে যাচ্ছ কিন্তু তবুও তুমি দেরিতে উঠছো, ধরো আমি কথাই বলছি যে তুমি আহ এগারোটায় শুতে যাও রেগুলার, তুমি পাঁচটাতে ঘুম থেকে উঠতে চাও, ছ ঘন্টার গ্যাপ আছে, ক্লিয়ার? কিন্তু তুমি উঠছো সাতটায় কি সাড়ে সাতটায়, তাহলে স্যার আমি কি করে কি করব? একদম সিম্পল, তোমাকে প্রত্যেক দিন পাঁচ মিনিট করে পিছিয়ে আনতে হবে, টাইম লাগবে। ধরো আগামীকাল তুমি সাড়ে সাতটায় উঠলে, পরের দিনে তুমি সাতটা পঁচিশে অ্যালার্ম দেবে, যেন তোমার মাইন্ড বুঝতে না পারে। সাতটা পঁচিশ আর সাতটা তিরিশের মধ্যে বেশি গ্যাপ নেই। একটা বডি ক্লক আছে তো আমাদের, বুঝতে পারছো? একটা তো বডি ক্লক আছে। তুমি আজকে তুমি সাড়ে সাতটায় ওঠো, হঠাৎ তুমি পাঁচটাতে উঠে পড়লে তা তোমার তো মানে বডি সাপোর্ট দেবে না, বুঝতে পারলে? ঠিক এই জন্য পাঁচ মিনিট পাঁচ মিনিট করে পিছিয়ে পিছিয়ে নিয়ে এসো, দেখবে একটা টাইমে তুমি পাঁচটাতেই উঠে পড়ছো এবং তোমার বডি বুঝতেও পারবে না। এবার এটার জন্য টাইম লাগবে, কিন্তু তোমাদের হাতে তো সময় নাই, সমস্যা হচ্ছে এটাই। স্যার আমার, আমি আজ বললাম, আমি কাল থেকেই চাই দিয়ে একটা মোটিভেশনাল ভিডিও দেখে নেবে যে কালকে ব্রহ্মচর্য পালন করার জন্য ব্রহ্ম মুহূর্তে উঠে পড়বে, যে উঠে পড়ার পর আবার শুয়ে পড়বে, তারপর সেই যে শুলে আবার কখন কুম্ভকর্ণের নাতি উঠবে তার ঠিক নাই। বুঝলে কি বললাম? তো সেরকম না করে, ঠিক আছে। হুম।